যা বলেছিলাম, এত বড় শখটা মেনে নিতে পারেনি তাই অজ্ঞান হয়ে গেছে। সেন্স ফিরে আসবে কিছুক্ষণ পরেই। ডক্টর আহিল, হ্যাঁ, ওনার ব্যাপারে কিছু ইনফরমেশন দিতেই আমি এসেছি। কি ইনফরমেশন ডক্টর? পেশেন্টর ব্রেন ব্লাড সয়েলিং হচ্ছে। এটা যদি বেড়ে যায় তাহলে উনি মারা যাবেন। আর বেড়ে যাওয়ার চান্সটাই বেশি, কারণ পেশেন্ট মেডিসিনে রেসপন্স করছে না। তাহলে কি আর আমার ছেলেটাকে বাঁচানোর কোনো উপায় নেই? একটাই উপায় আছে। কি উপায়? অপারেশন। কিসের অপারেশন? ব্রেনের অপারেশন। যেহেতু উনি মাথায় চোট পেয়েছেন তাই এই অপারেশনটা করলে ওনার ব্লাড সয়েলিংটা বন্ধ হতে পারে। 20% চান্স পেশেন্টর রিকভারি করার, 20% চান্স অপারেশন আনসাকসেসফুল হওয়ার, আর বাকি 60% মেমোরি লস। ওনার যদি মেমোরি লস হয় তাহলে ওনার কিচ্ছু মনে থাকবে না। কিচ্ছু না। না, কোনো দরকার নেই অপারেশনের। আমার ছেলে যদি আমায় চিনতেই না পারে তখন কি লাভ? দেখুন, আমি মানছি ডিসিশন নেওয়াটা টাফ, তবুও একবার ভেবে দেখুন, যদি অপারেশন না করা হয় তাহলে এমনিতেও আমরা ওনাকে হয়তো বাঁচাতে পারব না। আর 20% চান্স যেমন সাকসেসফুল হওয়ার তেমন আনসাকসেসফুল হওয়ার চান্সও কিন্তু 20%। আর মেমোরি লস মানে তো এই না যে কোনোদিন ওনার মেমোরি ফিরবে না। চেষ্টা করলেই ওনার মেমোরি কামব্যাক করতে পারে, তাই ওনাকে বাঁচানোর জন্য এইটুকু রিস্ক আপনাদের নিতেই হবে। আয়েশা আস্তে করে উঠে বসল আর বলে, অপারেশন হবে ডক্টর। এসব তুই কি বলছিস মা? আহিল তো মরেও যেতে পারে। অপারেশনটা না হলেও তো মরে যাবে। অপারেশনটা হলে যাও ক্ষীণ আশা থাকবে ওকে আবার ফিরে পাওয়ার, অপারেশন না হলে সেটাও থাকবে না। ওর যদি মেমোরি লস হয় তাহলে আমরা আমাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করব সবটা মনে করানোর। অন্তত ওকে দেখতে তো পাব। আপনারা যদি রাজি থাকেন তাহলে আমি বন্ড পেপার নিয়ে আসছি, সেটাতে আপনারা সাইন করলেই আমরা আজকে অপারেশন করব। দেরি করতে চাই না আমরা। ঠিক আছে, আমরা রাজি। আহিলের মা বন্ড পেপারে সাইন করে দেওয়ার পরে আহিলকে ওটিতে নিয়ে যাওয়া হয় আর কিছুক্ষণ পরেই ওটি লাইট জ্বলে ওঠে। আহিলের মা আরোহীর কাঁধে মাথা রেখে চোখের জল ফেলছে। জ্যাক আরোহীর পাশেই বসে আছে হাঁটুতে ভর দিয়ে। আয়েশার বাবা মা দুজনেই চুপচাপ রয়েছেন আর অঙ্কুর পায়চারি করছে আর বারবার ওটি লাইটের দিকে তাকাচ্ছে। আর আয়েশা চোখ বন্ধ করে শুধু আল্লাহর কাছে প্রার্থনা করছে। আফটার 2 আওয়ার্স ওটি লাইট অফ হয়ে গেল আর ডক্টর বেরিয়ে এলো। ডক্টর বেরিয়ে আসতেই সবাই বসা থেকে উঠে ডক্টরের কাছে চলে গেল।
আয়েশা ও চোখ খুলল আর সবার পিছনে দাঁড়িয়ে রইল। ওর হাত পা ভয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে, শরীর কাঁপছে কি খবর আসবে এটা ভেবে। আহিলের যদি কিছু হয়ে যায় তাহলে ও যে শেষ হয়ে যাবে। ডক্টর চুপ করে থাকবেন না, প্লিজ কিছু বলুন। এখন আপাতত চিন্তার কোনো কারণ নেই, অপারেশন সাকসেসফুল হয়েছে, কিন্তু কি ওনার মেমোরি লস হয়েছে কি না তা আমরা এখনও জানতে পারিনি। ওনার জ্ঞান ফিরলে জানা যাবে। পেশেন্টর জ্ঞান ফেরার অপেক্ষা করতে হবে এখন। ভাইয়ার জ্ঞান কখন ফিরবে এটা ডিপেন্ড করছে ওনার শরীরের অবস্থার ওপর। আমার যতদূর মনে হয় 24 ঘন্টা তো লাগবেই। আমরা ওনাকে কেবিনে দিয়ে দেব, বাট এখন দেখা করতে পারবেন না। জ্ঞান ফিরলে আমি চেক আপ করে আপনাদের permission Dev. Thank you doctor, thank you so much. আমাকে thank you বলার কিছু নেই, এটা তো আমার কর্তব্য। Thank you জানান আল্লাহকে আর পেশেন্টর ওয়াইফকে। উনি যদি এই টাফ ডিসিশনটা না নিতেন তাহলে হয়তো ওনাকে আমরা বাঁচাতে পারতাম না। ডক্টর চলে গেলে আহিলের মা গিয়ে আয়েশাকে জড়িয়ে ধরে। তারপর অঙ্কুরও। বিস্ময়সূচক চিহ্ন। আশু, আজকে তুই, আরোহী আর আন্টি, বাবা মা সবাই এখনই বাড়ি যাবে। এখানে আমি আর জ্যাক স্টে করব। ইয়াহ, অবভিয়াসলি। আমি তোমাদের বাড়িতে ড্রপ করে দেব, তারপর এখানে চলে আসব। না, আমি এখানে থাকব। আমি বারণ করেছি একবার। অঙ্কুর হালকা ধমক দিয়ে আয়েশা। আমি বরং থেকে। জ্যাকের দিকে তাকাতেই আরোহী চুপ করে গেল জ্যাকের মুখভঙ্গি আর চোখ দেখে। ওকে সবাই চলো, আমি ড্রপ করে দেব। দেখতে দেখতে কিন্তু অনেক রাত হয়ে গেছে। এরপর জ্যাক সবাইকে ড্রপ করে দিল আর শেষে যখন আহিলের বাড়িতে এলো তখন আয়েশা আর আহিলের মা গাড়ি থেকে নেমে গেলেও আরোহী ঘুমিয়ে পড়ে। জ্যাক আয়েশার দিকে তাকাতেই, তুমি নিয়ে আসো ওকে, মুচকি হেসে বলে আয়েশা। জ্যাক একবার ঘুমন্ত আরোহীর দিকে তাকালো আর হাসল, তারপর গাড়ি থেকে বেরিয়ে এসে আরোহীর সাইডের দরজা খুলে ওকে আস্তে করে কোলে তুলে নিল। বাইরে নিয়ে এসে পা দিয়ে দরজাটা বন্ধ করে হাঁটা ধরল আরোহীর রুমের দিকে। মাঝে আরোহী একটু নড়ে উঠলেও আবার ঘুমিয়ে পড়েছে। আরোহীকে শুয়ে দিয়ে জ্যাক আরোহীর দিকে এক পলকে তাকিয়ে আছে। অনেক দিন আগে যখন আহিল তোমার ছবি দেখিয়েছিল তখনই তোমাকে নিজের অজান্তে মন দিয়ে ফেলেছি। তারপর যখন তোমার সাথে প্রথম কথা বললাম তোমার ভয়েজ আমাকে ঘায়েল করেছিল। ভাবতেই পারিনি তুমি আমাকে ফোন করবে। জানি না তোমাকে কোনোদিন নিজের মনের কথা বলতে পারবো কি না, তাই আজ যখন তুমি ঘুমিয়ে আছো তখনই বলছি, I love you Arohi, I really really love you. Maybe তুমি অন্য কাউকে ভালোবাসো ওর লাইক করো, বাট আমি তোমায় কোনোদিন সামনাসামনি এটা বলতে পারবো না, কজ আমি তোমার ফ্রেন্ডশিপটা হারাতে পারবো না।
এই কথাগুলো বলে জ্যাক আরোহীর হাতের উল্টো পিঠে আর কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিয়ে উঠে যেতে নিলেই আরোহী জ্যাকের কলার ধরে জ্যাককে নিজের দিকে টেনে উঠতে না দিয়ে জ্যাকের কানে কানে বলে, I love you too Mister America and also Mister Bhituram. Jack তো পুরো হাঁ হয়ে রয়েছে ঘটনাচক্রে, আর আরোহী মিটিমিটি হাসছে। জ্যাক উঠে বসে আরোহীর দিকে অবাক চোখে তাকিয়ে আছে। সে দেখে আরোহী উঠে বসে জ্যাকের চোখের সামনে তুড়ি বাজালো আর জ্যাক জিজ্ঞেস করল, তুমি তো ঘুমিয়েছিলে তাহলে? তুমি যখন আমায় কোলে নিয়ে আসছিলে তখনই ঘুম ভেঙে গেছিল আমার, হি হি হি। জ্যাক আর কি বলবে ভেবে পাচ্ছে না, তাই কাচুমাচু মুখ করে মাথা চুলকালো আর আরোহী বলল, এবার আপনি যান, ভাইয়ার কাছে থাকতে হবে তো নাকি? হুম, আমি আসছি, ভাইয়ার খবর দিও প্লিজ। হুম, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। বাই the way, আমি ভিতুরাম নই। হি হি হি, সে তো দেখতেই পেলাম, সামান্য প্রপোজ করতে ভয় পাও। ভয় প্রপোজ করতে নয়, ভয়টা তোমাকে হারানোর, যেটা আমি চাই না। তাছাড়া you know আমি কত মেয়ের প্রপোজাল পেয়েছি। হুহো, তাহলে আমার কাছে কেন এসেছ? যাও না যাও, ওই হুবুচুনিদের কাছে যাও। না বউ, আমার তোমাকেই পছন্দ। টুপ করে গালে একটা চুমু দিয়ে দৌড় দিয়ে বেরিয়ে গেল। আরোহী জ্যাক চলে যাওয়ার পর গালে হাত দিয়ে হা হয়ে দরজার দিকে তাকিয়ে রইল আর কিছুক্ষণ পর মৃদু হেসে আবার ধপ করে ঘুমিয়ে পড়ল। আহিলের জ্ঞান 24 ঘণ্টা পর ফিরেছে, কিন্তু কথা বলার মতো অবস্থায় নেই, তাই অঙ্কুর আর জ্যাক কিছু জানায়নি কাউকে। একদিন বাদে দুদিনের মাথায় আহিল কিছুটা সুস্থ বোধ করছে এবং কথাও বলতে পারছে। তাই ডক্টর অঙ্কুর আর জ্যাককে জানাতেই ওরা সবাইকে খবর দিয়ে দিল। আয়েশা তো ছটফট করছিল এই খবরটা শোনার জন্য। যেমন খাঁচায় বন্দি পাখি খাঁচা থেকে বেরোনোর জন্য ছটফট করে, তেমন আয়েশার মনটাও আহিলকে দেখার জন্য ছটফট করছে। আয়েশা আর এক মুহূর্ত দেরি করেনি, আরোহী আর আহিলের মাকে সঙ্গে করে নিয়ে রওনা দিয়ে দিয়েছে নার্সিংহোমের উদ্দেশ্যে। ইন নার্সিংহোম, আহিলকে ঘুমের ওষুধ দেওয়া হয়েছিল, তাই আহিল ঘুমিয়ে আছে। ডক্টর আর নার্স সবাইকে বলে দিয়েছে যেন বেশি উত্তেজিত না করে পেশেন্টকে। সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরই আহিল চোখ মেলে তাকালো আর ডক্টর জিজ্ঞেস করল আহিলকে, কি মিস্টার আহিল, এখন কেমন লাগছে? Feeling better? Ahil আস্তে করে বলে, ইয়েস ডক্টর। আহিলের মাথায় ব্যান্ডেজ করা, পায়েও ব্যান্ডেজ আছে, কিন্তু চাদর দিয়ে ঢাকা থাকায় দেখা যাচ্ছে না। হাতেও চোট লেগেছে সামান্য জায়গায়, তাই সেখানেও ব্যান্ডেজ করা। আহিলের মুখটা কেমন শুকিয়ে গেছে। এসব দেখে আয়েশার মনটা কেমন ছোট করে উঠল। কিন্তু মনের ভিতর ভয়টা যেন এখন বেশি উকি দিচ্ছে, যদি ওর আহিল ওকে ভুলে যায় তখন? এসব ভাবতে ভাবতেই আয়েশার ভাবনায় ছেদ পড়ল ডক্টরের কথায়, মিস্টার আহিল দেখুন আপনার বাড়ির সবাই এসেছে।
আহিল কিছুটা কপাল কুঁচকাল, তাতে সবাই ভয় পেয়ে গেল। আয়েশা চুপচাপ চোখ বুজে রয়েছে। আয়ু। আয়েশা হুট করে চোখ খুলল, নিজের কানকে হয়তো বিশ্বাস করতে পারছে না আয়েশা, তাই কোনো সাড়া দিতে পারেনি আহিলের ডাকের। এদিকে সবাই একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল এই ভেবে যে আহিলের সবটা মনে আছে। Thank god, আপনার সব কিছু মনে আছে। আহিল বীর বীর করে বলে, নিজের জীবনকে কি করে ভুলব? নাও আপনারা ওনার সাথে কথা বলতে পারেন, কিন্তু বেশি উত্তেজিত করবেন না ওনাকে। ডক্টর বেরিয়ে গেলে আহিলের মা আহিলের হাত ধরে কেঁদে ফেলে আর অঙ্কুর বলে, কেমন আছিস এখন? বেঁচে গেছি এটাই তো ভাবতে পারছি না। আহিল বাজে কথা রাখো আর বল এখন কেমন ফিল করছিস? Much better. Ahil একটু মাথাটা হেলাতেই দেখল অঙ্কুরের পিছনে দাঁড়িয়ে আয়েশা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর নিজের চোখের জল মুছছে বারবার। আহিল অঙ্কুরকে কিছু বলবে তার আগেই আরোহী বলে উঠল, ভাইয়া কি করে হলো এমনটা? আহ, এখন এসব কথা না বললেই নয়, এসব কথা পরে হবে। আগে আহিলকে পুরোপুরি সুস্থ হতে বাড়ি ফিরতে দে। অঙ্কুর, তোর বোন কি তোর পিছনেই দাঁড়িয়ে থাকবে? এখানে কি লুকিয়ে কাদার প্রতিযোগিতা চলছে? নাকি আমি মর গেছি তার কাছে? আহিল অভিমানের সুরে কথাটা বলল। আয়েশা কে আর কে রাখে? অঙ্কুরকে পাশ কাটিয়ে সোজা হেঁটে আহিলের বুকে ঝাঁপিয়ে পড়ল। এখানে যে সবাই উপস্থিত তার খেয়াল নেই আয়েশার। ওর কাছে এখন সবচেয়ে বড় ব্যাপার ওর আহিলকে ও ফিরে পেয়েছে। আয়েশার এমন কাণ্ড দেখে আহিল আলতো করে হাতটা আয়েশার পিঠে রাখল। হাতে সেলাইন থাকায় তাই একটু ব্যথা লাগছে, তাতে কি? আয়েশাকে ফিরে পাওয়ার সুখের কাছে এই ব্যথা কিছুই না। আয়েশা এখনও কাঁদছে, এই জন্য নিজের থুতনি আয়েশার কাঁধে রেখে ওর কানের কাছে ফিসফিস করে বলল, আর কত কাঁদবে? আমি ঠিক আছি, আর এখানে শুধু তুমি আমি নেই, বাকি সবাই আছে। আয়েশা আহিলের কথা শুনতেই ঝট করে আহিলকে ছেড়ে দেয়। এদিকে সবাই ওদেরকে দেখে মিটিমিটি হাসছে। আয়েশা এদিক ওদিক তাকিয়ে দেখল আয়েশার বাবা কোথাও নেই। মা, বাবা কোথায়? এখানেই তো। ওমা, সে কি কই গেল? এক্ষুনি তো এখানে ছিল। সেটাই তো, বাবা তো এখানেই ছিল, তাহলে কোথায় গেল? আমি এখানে। কণ্ঠস্বর শুনে সবাই দরজার দিকে তাকাতেই আঁতকে উঠল। সবাই ভাবছে এটা কি করে সম্ভব? আহিল তো পুরো জমে গেছে। চলবে।